এতগুলো মানুষের প্রাণ গেছে, সেই মামলায় প্রধান আসামীকে আদালতে হাজির করার আগেই তার ফাঁসি কার্যকর করা হলো। আমাদের যিনি এখন প্রধানমন্ত্রী তো আছেন, এই সরকারের জোর করে বসে আছে, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবারকে বলেছেন খুনি পরিবার। আমি তীব্র নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এই জন্যে যে একটা মিথ্যা মামলায় জড়িয়ে গতকালকে গ্রেনেড হামলা, যে একুশে আগস্ট গ্রেনেড হামলা তাকে জড়ানো হয়েছে। আমরা বারবার বলেছি যে যেখানে তার তিন তিনটে চার্জশিটে তার কোনো নাম ছিল না, কোথাও তারকে খুঁজে পাওয়া যায়নি, তার নাম গন্ধ, কোনো সাক্ষী সাক্ষ্য প্রমাণ করে দিতে দেয় নাই, সেইখানে চতুর্থ যে চার্জশিট নতুন করে তৈরি করা হলো আওয়ামী লীগ সরকারে আসার পরে, স্কটল্যান্ড ইয়ার্ড এসেছিল ওই সময় আপনার তদন্ত করার জন্য, তাদের তদন্ত রিপোর্ট পরবর্তীকালে সেটা প্রকাশ করা হয়। এবং আজকের প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি কিন্তু একজন সাক্ষী এই মামলার, তিনি সাক্ষীও দিতে যান নাই। আর আমরা এই বিষয়গুলোকে বারবার তুলতে চাই না, আমরা অবতারণা করতে চাই না। আমরা অবশ্যই এই ধরনের ঘটনাকে শুধু নিন্দা নয়, আমরা ঘৃণা প্রকাশ করি। আমরা কখনো কোনো সন্ত্রাসকে পছন্দ করি না এবং এটাকে একটা কলঙ্কজনক ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা, এটা যে কোনো জাতির জন্য একটা কলঙ্কময়। কিন্তু এবং সে আইও ছিলেন একজন রিটায়ার্ড অফিসার, তাকে আপনার দায়িত্ব দেওয়া হলো, দিয়ে সেই যিনি নমিনেশন আওয়ামী লীগের নমিনেশন চেয়েছিলেন কাহার আখান, যে এবার চার্জশিট সে তৈরি করবে, সেই ফোর্থ চার্জশিটে মুফতি হান্নান যিনি প্রধান আসামি ছিলেন, এবং মজার ব্যাপার হচ্ছে তারা বিএনপিকে দোষারোপ করে, মুফতি হান্নানকে গ্রেফতার করেছে কিন্তু বিএনপি সরকার, বিএনপি সরকার আমল তাকে গ্রেফতার করা হয়েছিল। সেই মুফতি হান্নানকে একশো পঁয়তাল্লিশ দিন রিমান্ডে নিয়ে নির্যাতন করে তাকে দিয়ে একটা ফলস এফিডেভিট করিয়ে তারেক সাহেবের নাম দেওয়া হয়েছে। পরেই তিনি সেটা প্রত্যাহার করেছিলেন, কিন্তু সেই এফিডেভিটটা আদালতে হাজির করা হয় নাই। এবং আদালতে যাওয়ার আগেই তাকে আরেকটি কেসে যেখানে ফাঁসির হুকুম হয়েছিল তার ফাঁসি কার্যকর করা হয়। কেন? কেন এত বড় একটা ইম্পর্টেন্ট মামলা, যেখানে একটা ভয়াবহ একটা ঘটনা ঘটেছে, একটা নিকৃষ্টতম অত্যন্ত কলঙ্কজনক ঘটনা, এতগুলো মানুষের প্রাণ গেছে, সেই মামলায় প্রধান আসামিকে আদালতে হাজির করার আগেই তার ফাঁসি কার্যকর করা হলো। খুব পরিষ্কার, হ্যাঁ হ্যাঁ, যেটা আইন বিরোধী। এবং তাকে তার যে যে তিনি যে স্টেটমেন্টটা দিয়েছিলেন সেটাকে কিন্তু আদালতে দেওয়া হয়। যে জিয়াউর রহমান সাহেব মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, যুদ্ধ করেছিলেন, এবং তাকে খুন হতে হয়েছে এই দেশের স্বার্থ রক্ষা করার জন্য, তাকে খুন হতে হয়েছে এই দেশের রাষ্ট্রকে সত্যিকার অর্থে একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হওয়ার জন্য। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি একইভাবে এই দেশের জন্য এখনও তিনি কারা অন্তরীণ হয়ে আছেন, এখনও হাসপাতালে অসুস্থ, বন্দী অবস্থায় তাদের ছেলে, যিনি আমাদের নেতা, যিনি বাংলাদেশের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে নেতৃত্ব দিচ্ছেন এবং এদের সমস্ত চক্রান্তে মিথ্যা মামলা থেকে বিদেশে নির্বাসিত অবস্থায় থাকতে হচ্ছে।